শক্ত কর, তাড়াতাড়ি হিন্দি যা, হিন্দি যা। আলহামদুলিল্লাহ, الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عسى أن تكرهوا شيئا وهو خير لكم، وعسى أن تحبوا شيئا وهو شر لكم، والله يعلم وأنتم لا تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء، ثم الصالحون، ثم الأمثل فالأمثل، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া, মেহেরবানি, এহসান, ফজল, করম। আল্লাহ আমাদেরকে আল্লাহর বিশেষ বিধান জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার, সেই সাথে ধর্মীয় কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলেই আল্লাহ পাকের দরবারে শুকরগুজার হই, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ এবং জিন সৃষ্টি করে আল্লাহ মানুষ এবং জিন্নাতের খেদমাতের জন্যে অসংখ্য সৃষ্টিকুল আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই সকল সৃষ্টিকুল মানুষের জন্যে হলো নেয়ামত। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহ পাকের নেয়ামতকে গণনা করতে চাও, পরিসংখ্যান করতে চাও, লা তুহসুহা, কখনোই তোমরা পরিসংখ্যান করতে পারবে না। আল্লাহ পাকের এই অগণিত নেয়ামতের মধ্যে অন্যতম একটি নেয়ামত হলো অসুস্থতা, রোগশোক, বালা মুসিবত, পেরেশানি, হুজন। এই সকল নেয়ামতের ভিতরে অন্যতম একটি নেয়ামত হলো রোগশোক, বালা মুসিবত এবং টেনশন, পেরেশানি, হুজন। এগুলা হলো আল্লাহ পাকের অশেষ বড় একটি নেয়ামত। এগুলা নেয়ামত কীভাবে ইনশাল্লাহ আমরা অল্প সময় আলোচনা করব। এই নেয়ামত, পেরেশানি, বালা মুসিবত, রোগ ব্যাধি ইত্যাদি, ব্যবসায় লোকসান হওয়া, এই সবগুলা আল্লাহ পাকের পক্ষ থেকে একটি বড় নেয়ামত। এই পৃথিবী হলো সুখ এবং দুঃখের নাম। এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী সুখীও নয়, এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী দুঃখীও নয়। দুঃখ এবং সুখ উভয়টা মূলই হলো এই বিশ্ব এবং পৃথিবী। একজন কবি বলেন, কভি সুখ হায় কবি দুঃখ হায়, ইহি কে নাম দুনিয়া হ্যায়। কখনো সুখ কখনো দুঃখ, এটার নামই হলো দুনিয়া। এই পৃথিবীতে সুখ দুঃখে কাটানো, এই সবটাই নামই হলো দুনিয়া। এর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দেন, মাই ইউরিদিল্লাহু বিহি খয়রাই ইউসিব মিনহু। এই জমিনে আল্লাহ যার সাথে কল্যাণের ইচ্ছা করেন, আল্লাহ তাকে মুসিবতে ফেলেন। আমার কথা নয়, বুখারীর রেওয়ায়াত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খয়রাই ইউসিব মিনহু, আল্লাহ যাকে ভালোবাসেন এই পৃথিবীতে, যাকে আল্লাহ রব্বুল আলামিন কল্যাণ চান যার জন্যে, তাকে মাসায়েবের ভিতরে ফালায়, বিপদে পড়ে, সে হোঁচট খায়, সে অসুস্থ হয়। এই সবগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবত এবং পেরেশানি, টেনশন, হুজন এগুলা কেন দেয়? রসুল বলেন, আল্লাহ তার জন্যে কল্যাণ চায়, এই জন্যে এগুলা দেয়।
যদিও আমাদের অন্তর আর কল্ব, আমাদের মন এটা বুঝে না। আমাদের মন বলে যে ভালো আছে তাকে মনে হয় আল্লাহ বেশি ভালোবাসে, আদৌ কিন্তু না। যে অসুস্থ হয়নি সে মনে হয় ভালো আছে। এটা আমাদের একটা ধ্যান ধারণা। আমাদের মানুষ হিসেবে একটি ধ্যান ধারণা হয় যে যার মুসিবত নাই, যার পেরেশানি নাই, যার লোকসান নাই, যার অসুস্থতা নাই, সে মনে হয় এ বিশ্বে সবচাইতে ভালো। না, রসুল বলেন মঙ্গলের কামনা আল্লাহ যার সাথে করে আল্লাহ তাকে ইউসিব মিনহু, তাকে মাসায়েবের ভিতরে ফেলে। তাহলে মঙ্গল চায় যার জন্যে সে মুসিবতে পড়বেই, আর মুসিবতে পড়লেই সে বুঝতে হবে আল্লাহ আমার জন্যে মঙ্গল চাচ্ছেন। আসুন, রোগ শোক মুসিবতকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে দান করে তার কাজের কারণে, কর্মের কারণে। প্রথম নাম্বার মাসায়েব, রোগ শোক, মুসিবত, পেরেশানি, টেনশন, হুজন, এগুলা আল্লাহ কেন দেয়? তার কর্মের কারণে। অর্থাৎ বান্দা যদি কখনো আল্লাহর নাফরমানি করে, কখনো কখনো আল্লাহ তাকে দুনিয়াতে কিছু না কিছু বিপদে ফেলে, কোনো কিছু না কিছু আযাব দেয়। আল্লাহ বলেন ওয়ালা নুজিকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন দুনিয়াতে বড় আযাবের, আখেরাতে বড় আযাবের আগে আমি দুনিয়াতে তাদেরকে কিছু ছোট ছোট আযাব তাদেরকে আস্বাদন করাই। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, সে যাতে এ কথা বুঝে যে আমাকে আমার কাজের কারণে আল্লাহ আমাকে শাস্তি দিয়েছে, সুতরাং আমি আল্লাহর দিকে ফিরে যাই, যাতে সে সে আগের কর্ম থেকে ফিরে আল্লাহর দিকে ফিরে। আল্লাহ বলেন লাআল্লাহুম ইয়ারজিউন, সে যেন আল্লাহর দিকে ফিরে, আখেরাতের দিকে ফিরে, কল্যাণের কাজের দিকে ফিরে, এই জন্যে আল্লাহ তাকে ফিরিয়ে দেন। আর দ্বিতীয় নম্বর হলো রোগশোক বালা মুসিবত দেয় আল্লাহ গুনাহ মাফ করানোর জন্যে এবং আখেরাতে মর্যাদা বৃদ্ধির জন্যে। রোগশোক বালা মুসিবত, টেনশন, হুজন, এগুলো আল্লাহ কেন দেয়? দ্বিতীয় নাম্বার গুনাহ মাফের জন্যে এবং পাশাপাশি তাকে আল্লাহ আখেরাতে মর্যাদা বৃদ্ধি করার জন্যে। এখন কথা হলো, একটি প্রশ্ন জাগে, আমরা বুঝব কিভাবে যে আমার নিজের অথবা পরিবারের অথবা অন্য কারো রোগশোক বালা মুসিবতটা একই রকম হয়, আমরা বুঝব কীভাবে কোনটা আমার শাস্তি আর আমার কৃতকর্মের কারণে হয়েছে আর কোনটা আল্লাহ আমাকে মর্যাদা বৃদ্ধির জন্য দিচ্ছেন?
তো এটা বোঝার সহজ একটি আলামত আর চিহ্ন হলো এটা, আপনি যদি মাসায়েবের ভিতরে পড়েন, রোগে পতিত হন, ব্যাধিতে পড়েন, আর কোনো প্রকারের বিপদ আপদের সম্মুখীন হন, তখন আপনি আল্লাহর সাথে সম্পর্ক কি আরও বেশি গড়ে তুলেছেন কিনা। তথা যদি আপনি বিপদে পড়েন, টেনশনে পড়েন, হুজনে পড়েন, পেরেশানিতে পড়েন, তখন আপনার দুই রাকাত নামাজ কি বেশি পড়া হয় কিনা। আপনি যদি দেখেন যে না, পেরেশানি আর টেনশন আর বিপদ আপদ রোগ শোকে বালা মুসিবতে তখন আমার এবাদত আমার বৃদ্ধি পেয়েছে, তখন আপনি আলহামদুলিল্লাহ পড়তে হবে। ফামিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনাকে আল্লাহ মর্যাদা বৃদ্ধি করাচ্ছেন, এই জন্যে আল্লাহ আপনাকে রোগের ভিতরে ফেলেছেন। আপনাকে আল্লাহ গুনাহ মাফ করাচ্ছেন, যার কারণে আপনাকে আল্লাহ মুসিবতের ভিতরে ফেলেছেন, ফেলে দিচ্ছেন এবং আপনি টেনশন আর হুজনের ভিতরে পড়ে গেছেন। এই জন্যে আর যদি দেখি আমি রোগশোক বালা মুসিবত আসার পরেও আমি আগের অবস্থা থেকে আরও নিচে চলে গেলাম, তথা আগে যেমন এবাদত করতাম এখন এবাদতও করি না, এবাদত আরও ছেড়ে দিয়েছি, তার মানে তার কাজের কারণে, তার কৃতকর্মের কারণে আল্লাহ তাকে শাস্তি দিচ্ছেন। এটা হলো ওয়ালা নুজিকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। সে যেন এই আযাব পেয়ে, দুনিয়ার কিঞ্চিত শাস্তি পেয়ে সে যেন আল্লাহর দিকে ফিরে, সে যেন আল্লাহর দিকে ফিরে আসে। আপনি দেখুন, এ পৃথিবীতে বিশ্বের একক ক্ষমতাধর যখন ছিল, এদের ভিতরে কয়েকজন এবং বড় বড় রাজা বাদশাদের ভিতরে একজন হলো ফেরাউন। আপনারা সকলেই নাম জানেন। তিনশো বছরের ভিতরে ফেরাউনের কখনো জ্বর হয়নি, একটু কাশিও হয়নি ফেরাউনের। আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কি পরিমাণে পরীক্ষা করেছেন দেখেন। বার্ধক্যে উপনীত হয়ে গেছে, সন্তানাদি নেই। আল্লাহর কাছে কেঁদে কেঁদে একটি সন্তান চেয়ে নিলেন, আল্লাহ সন্তান দিলেন। আবার বললেন আল্লাহ দেশান্তর করো, তো আল্লাহ হুকুম মতো দেশান্তর করলেন। শেষ পর্যন্ত আল্লাহ বললেন তাকে জবাই করো, আমার জন্য তাকে কোরবানি করো। এই জালিম, সবচাইতে বড় জালিম পৃথিবীতে এই ফেরাউনের একটু কাশি পর্যন্ত আল্লাহ তিনশো বছরের ভিতরে দেয়নি। আর আল্লাহর প্রিয় বন্ধু খলিল, খলিলকে আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণে মুসিবতের ভিতরে ফেলেছে, বলেছে যে নিজের হাতে তুমি নিজের সন্তানকে জবাই করো। তো দেখেন, আল্লাহ যার সাথে ভালো চায়, কল্যাণ চায়, তাকে আল্লাহ মুসিবতে ফেলে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু আহাদান আশাদ্দা আলাইহিল ওয়াজউ মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পুরা হায়াতের ভিতরে আমি হুজুরে আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসুস্থ এবং ব্যথাক্রান্ত আমি আর কাউকে দেখি নাই।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অসুস্থ ছিল যে মরজে মাউতের ভিতরে চোদ্দ দিন টানা হুজুর দাঁড়ানোর মতো সেই শক্তি রসুলের ছিল না। ইন্তেকালের পূর্বের চোদ্দ দিন আল্লাহ নবীকে দুইজন ধরে দাঁড় করালেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে শক্তি ছিল না যে ভর করে একটু দাঁড়াবে। আর সারা পৃথিবীর তখনকার প্রায় বাদশাহ হলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ঘরের ভিতরে চুলা জ্বলে না, টানা দুই মাস পর্যন্ত তার ঘরে চুলা জ্বলে না, খাওয়ার জন্য কিছু পায় না। ফজরের নামাজের পরে এসে বিবিদের ঘরে এসে বলে যে তোমার ঘরে কি কিছু আছে? বলে যে না, নাই। বললো আমি ইন্নি সুমতু, আমি রোজা রাখলাম। যেহেতু ঘরে খাবার কিছু নাই, তখন তিনি সাথে সাথে বললেন যে আমি আজকে রোজার নিয়ত করলাম। এত মুসিবত, হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মা সলিহুন সুম্মাল আমসাল ফাল আমসাল। এ পৃথিবীতে আল্লাহ সবচাইতে বেশি মুসিবত দিয়েছে নবীদেরকে। পৃথিবীতে যত মানুষ অতীতে অতিবাহিত হয়েছে, ভবিষ্যতে আসবে, সবচাইতে উৎকৃষ্ট মানুষ হলো নবীগণ, আম্বিয়াই কেরাম। নবীগণ এবং আম্বিয়াই কেরাম এর ভিতরে সবচাইতে প্রিয় নবী ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কত কষ্ট হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। শেষ পর্যন্ত হুজুরের মর্জে মৌতের আগে, মর্জে মৌতে যখন পড়েছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই চোদ্দ দিন পর্যন্ত দাঁড়ানোর শক্তিটাও রসুলের ছিল না। মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিনহু, আল্লাহ নবী বলেন, আল্লাহ যার সাথে কল্যাণের ইচ্ছা করেন আল্লাহ তাকে মাসাইবের ভিতরে ফেলেন, বিপদে ফেলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস বোঝা জন্য সেই কল্প, সেই হৃদয় লাগবে। সাধারণ দৃষ্টিকোণ থেকে আমাদের কাছে এই হাদিসের অর্থ এবং মফহুম, মর্মার্থ বোঝা বড় দায়। দেখেন, একটা উপমা দিলে সুন্দরে বুঝে আসবে। ঘোর অন্ধকারে আপনি কোথাও আছেন, অন্ধকারে ছোট ছোট পাথর আপনাকে কেউ নিক্ষেপ করছে, ছোট ছোট পাথর আপনার গায়ের ভিতরে পাথরগুলো পড়তেছে, আপনি পেরেশান হয়ে গেলেন, কে জানি আমাকে এই পাথরগুলো নিক্ষেপ করতেছে। কিছুটা ব্যথাও পাচ্ছেন, আবার চিন্তা করতেছেন কে মারতেছে কে মারতেছে। কিছুক্ষণ পরে আলো হলো, আপনি দেখলেন আপনার একজন প্রিয় মানুষ আপনাকে এই পাথরগুলো মেরেছে। তখন আপনার কি কষ্ট লাগবে? প্রিয় মানুষের চেহারাটা দেখার সাথে সাথে আগের সকল কষ্ট দূরীভূত হয়ে গেছে। হেসে মুখে আপনি তাকে সাথে সাথে সাদরে গ্রহণ করবেন আর বলবেন, আমার সাথে আপনি মজা করেন। তা আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে মাঝে মাঝে রোগশোক বালা মুসিবত দিয়ে আল্লাহর কাছে টানেন।
আল্লাহর এভাবে কাছে টানেন, তখন আমি যখন বুঝতে পারবো আমার কলবে কথা হৃদয়ের ভিতরে আমি বসাবো যে মুসিবতটা এসেছে মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, তখন আমি সাদরে এটাকে গ্রহণ করতে পারবো যে আমার আল্লাহ আমার সাথে মহব্বত করে বিদায় আমাকে মাঝে মাঝে কিছু রোগ শোক বালা মুসিবত পেনশন পেরেশানি আমাকে দেয়, ব্যবসায় লোকসান দেয়। তাহলে মুসিবত আসা, বালা মুসিবত আসা, এটা মহৎ একটি গুণ, এটা বড় একটি আল্লাহর নেয়ামত। আল্লাহর যত নেয়ামত আছে এর ভিতরে অন্যতম একটি নেয়ামত হলো আপনি টেনশনে থাকবেন, পেরেশানে থাকবেন, রোগ শোকে থাকবেন। রোগ শোক যার নাই সে ফেরাউন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন বৌদ্ধ গ্রাম্য লোক আসলো একজন, এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। হুজুর জিজ্ঞেস করলো, তোমার কি কখনো জ্বর হয়েছে? বলল না। কখনো মাথা ব্যথা হয়েছে? না। কখনো কাশি ঠান্ডা লেগেছে? না। লোকটা চলে গেল কিছুক্ষণ পরে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানসাররাহু আইয়ানজুরা মিন আহলিন নার, তোমাদের মধ্য থেকে কেউ যদি জাহান্নামীকে দেখতে চাও তাহলে ফালিয়ানজুর ইলা হাজা, এই ব্যক্তির দিকে তাকিয়ে দেখো, এই ব্যক্তি সরাসরি জাহান্নামী। ফালিয়ানজুর ইলা হাজা, তার দিকে তাকিয়ে দেখো সে জাহান্নামী। ব্যাখ্যাকারগণ বলেন, মাসায়েব, বিপদ, টেনশন, পেরেশানি, এগুলা আশা, হুসন আশা, বিপদ আপদ আশা, এগুলো আল্লাহর পক্ষ থেকে। তবে তুমি যখন বিপদে পড়বে আল্লাহকে ভুলবে না, আল্লাহকে আরও ধরার চেষ্টা করবে। আগের এবাদত দুই রাকাত হলে এখন চার রাকাত, এখন চার রাকাত। বিপদ যত আসবে তত আমি মনে করবো যে আমার আল্লাহ আমাকে খায়রা ইউসিবু মিনহু, ভালোবাসেন, বিদায় দিয়েছে, সুতরাং আমি আমার এবাদতের পরিমাণ আরও বাড়িয়ে দিব, এবাদতের পরিমাণ যেটা ছিল এর চাইতে বৃদ্ধি করে দিব। তখন আমি বুঝব আখেরাতে আল্লাহ আমার মর্যাদা বৃদ্ধি করছেন, এই জন্যে আমাকে মুসিবতের ভিতরে ফেলতেছে, না হলে আমার এবাদতের সুযোগ কেন হয়? এবাদতের সুযোগ কেন হয়? এক বান্দি, আগেকার বাদশাহ কালিউবি কিতাবের ভিতরে ঘটনা এসেছে, আরবি সাহিত্যের কিতাব। তা সে বান্দি রাতে আল্লাহর ইবাদত করত, দিনে তার মনিবের কাজ করত। একদিন এবাদতরত অবস্থায়, সেজদারত অবস্থায় আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন, এই ভালোবাসার দাবি রেখে আমি আপনার কাছে দরখাস্ত করি, আল্লাহ এবাদতের শৌক আর জৌক আমাকে আরও বৃদ্ধি করে দেন আর সুযোগ করে দেন এবাদতে। এই লোক শুনে সকালে ডাকলো, এই এদিকে আসো, তুমি তো আল্লাহর শানে বেয়াদবি করেছ, আল্লাহর শানে বেয়াদবি করেছ, তুমি বলার দরকার ছিল আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, এই দাবি থেকে আমি আপনার কাছে দরখাস্তগুলো পেশ করতেছি। আপনি বলেন আল্লাহ, আপনি বলেন আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন সেই দাবি থেকে আমি আপনার কাছে পেশ করতেছি আমার আরজি। এ কথা বলার পরে বলে যে বেয়াদবি কেন করেছো, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো, আর এটা কেন বললে তুমি? অনেক পীড়াপিড়ির পরে বান্দি তখন বললেন, আল্লাহ যদি আমাকে ভালোই না বাসত আমাকে কেন মুসল্লায় দাঁড় করিয়ে রেখেছে, আপনাকে কেন ঘুমের ভিতরে রেখেছে আল্লাহ, আমাকে কেন ইবাদতের সুযোগ করে দিয়েছেন, আর আপনাকে কেন ঘুমের ভিতরে আর দুনিয়া নিয়ে ব্যস্ততায় পাড়িয়ে রেখে দিয়েছে। এই জন্যে মাসায়েবগুলা আসলে মুসিবতগুলা মিনাল্লাহ মনে করতে হবে, আল্লাহর পক্ষ থেকে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো এক জায়গায় মৃত্যুশয্যায় একজন ইহুদি একজন মুসলিম শায়িত। ইহুদির মনে ইচ্ছা জাগলো যদি একটা মাছ খেতে পারতাম, সমুদ্রের তাজা মাছ। আর মুসলিমের মনে একটা খায়েশ জাগলো শেষ সময়, যদি জাইতুনের তেল আমি খেতে পারতাম এই মুহূর্তে। উভয়ে তাদের আরজিগুলো আল্লাহর কাছে পেশ করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন দুজন ফেরেশতাকে আদেশ করলেন। একজনকে বললেন, ইহুদি যেখানে আছে তার বাড়ির নাগালে যে পুকুর আছে, এই পুকুরের ভিতরে সমুদ্র থেকে একটা মাছ এনে ফেলে দাও। ফেরেশতাকে বললেন। কথা মতো ফেরেশতা আনি ফেলে দিলেন। আর অমনি তার পরিবারের কেউ জাল মারল বা যে কোনো পন্থায় মাছ ধরলো, আর সে তার মনের খায়েশটা পূরণ হলো, মাছ খেতে পারল। আর মুসলিম চাইলো যে একটু জাইতুনের তেল খাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন আরেক ফেরেশতাকে বলল, তার আলমারির ভিতরে জাইতুনের তেল আছে, এটা তুমি ফেলে দাও, এটা তুমি ফেলে দাও। সাথে সাথে ফেরেশতা কৌশল করে এটা ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে মুসলিম আর খেতে পারেনি। ফেরেশতারা উভয়ে কাজ করলেন, লা ইয়াসুন আল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহর অবাধ্য তো হন না, কথা মতো পালন করে এসে দুজনে আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ আমরা তো বিষয়টা বুঝলাম না, আপনার প্রিয় বান্দা মুসলিম ইবাদত করে, তাকে আপনি শেষ একটা ইচ্ছা ছিল আপনি পূরণ করতে দিলেন না, আর সে ইহুদি বিধর্মী আপনার সাথে শিরিক করে, তাকে আপনি তার শেষ ইচ্ছা পূরণ করলেন, এটা তো বুঝলাম না আল্লাহ। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, তোমরা কোথায় থেকে বুঝবে এর হেকমত কি, এটা তোমরা কোথায় থেকে বুঝবে? তো আল্লাহ বললেন ফেরেশতাদের আরজি আর দরখাস্তের পরে আল্লাহ বললেন, ইহুদি এবং বিধর্মী এরা পৃথিবীতে কিছু না কিছু ভালো কাজ করে, যেমন মানুষের কল্যাণমূলক অনেক কাজগুলা বিধর্মীরাও করে। এই লোকটা যত কাজ করেছে এর একটি কাজ এখনও রয়ে গেছে, এর প্রতিদান বিধর্মীদের কাজের প্রতিদান আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন, এদের জন্য আখেরাতে কোনো হিস্সা নেই।
এই লোকটার একটা কাজ রয়েছে, ভালো কাজ, এর প্রতিদান হিসাবে আমি তাকে তার শেষ ইচ্ছা পূরণ করে দিয়েছি। আর এই মুসলিমের একটা গুনাহ বাকি আছে এখনো, আর তাকে আমি এই সময় তার শেষ ইচ্ছা পূরণ না করে আমি তার গুনাহটি মাফ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। দেখুন না আল্লাহ পাকের শান, আল্লাহ পাকের এই কৌশল বোঝা সাধারণ মানুষের, আমাদের মতো মানুষের বোধগম্য কখনোই হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে সুন্দর করে সাজিয়ে একজন মুসলিমকে মুসিবতে ফেলে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। এই কথাটাই কোরআনুল কারিমে আল্লাহ বলেন, আসা আং তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আং তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। এ পৃথিবীর মানুষ, তোমরা নিজেদের চর্মচক্ষুতে আর তোমাদের এ কলবে দুনিয়ার হৃদয়ে তোমরা মনে করো যে এই কাজটি আমার জন্য ভালো। আসা আং তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, মনে করো এই কাজটি আমার জন্য অকল্যাণকর, আসলে এর ভিতরে তোমার জন্য কল্যাণ রয়েছে। আর দুনিয়াতে একটি কাজ মনে করো যে এই কাজটি তোমার জন্য ভালো, আর এর ভিতরে আসলে তোমার জন্য অকল্যাণ রয়েছে। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আর এটা জানেন কে? আল্লাহ। কোন কাজে তোমার জন্য কল্যাণ, কোন কাজে তোমার জন্য অকল্যাণ, এটা জানেন একমাত্র আল্লাহ। এই কথাটাই আল্লাহ বললেন, আসা আং তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আং তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। এই জন্যে মুসিবত আর বিপদগ্রস্ত হলে, টেনশনে পড়লে, ব্যবসায় লোকসান হলে তখন আল্লাহর দিকে ধাবিত বেশি হব, আল্লাহ আরও বাড়িয়ে দিবেন। আল্লাহ চাইবেন বান্দা কি আমার দিকে, লাআল্লাহুম ইয়ারজিউন, সে কি ফিরে আসে আমার দিকে? ফিরলে আল্লাহ আরও বৃদ্ধি করে দিবেন। সাময়িক সময় গুনাহও মাফ হবে, ব্যবসায় আবার লাভও হবে, আবার আপনার রোগ শোক বালা মুসিবতও দূর হবে, আবার আপনাকে আল্লাহ আখেরাতের মর্যাদাও বৃদ্ধি করে দিবেন, গুনাহও মাফ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েননি কাবলাল জুমা পড়েন।